আসসালামু আলাইকুম,
একজনে করতে আছে, এটা নিলে হইব, পিছে বইেন।
আমি Md akidul islam।
খানা হয়েছে নি? ভিডিও হয়েছে নি? يلا يلا فضل فضل يلا حبيبي فضل يعطيك العافية حبيبي حبيبي
শুরু। আসসালামু আলাইকুম, আমি Md akidul islam। তো কাতারে প্রথমবারের মতো এত সুন্দর আয়োজন করেছে আমাদের সোহেল ভাই,
আমেরিকা আমারে সাথী খাইলাম।
দেখতেই পাচ্ছেন সিমাই রান্না হয়েছে। আমি সবাই একটু দেখাই যদি এক পাশ থেকে। এই যে সবাই এখানে বাঙালি। এই যে আমাদের মাহাদি ভাই আছে।
يا شيخ كيف الحال؟ كويس مرة حلو كله تمام.
হ্যাঁ,
ايه شباب يلا فضل
অনেক সুন্দর একটা আয়োজন করেছে আমাদের সোহেল ভাই।
এটা রাজুরে দেন, বউয়ের নেন, আর একজনের জায়গা না আছে, বউয়ের
يا راجو তোর ভিডিও না
এই যে আমার মুরব্বী আছে এই যে সামনে। হ্যাঁ,
সারা বাজার কাছে লুচ্চা নেই আজ
অনেক সুন্দর আয়োজন করেছে আমাদের মোদি। এখানে সীমার রান্নার আয়োজন হয়েছে। তো আমি এটা দিয়ে দ্বিতীয়বারের মতো ঈদ পালন করছি কাতারে। তো প্রথম ঈদটা হয়তো এই ঈদের মতো হয়নি, তো এই ঈদে আমার খুব ভালো লাগছে যে এরকম একটা আয়োজন করেছে আমাদের জন্য। মনে হচ্ছে এখন আমরা দেশেই আছি, এরকম একটা অনুভব করছি। তো সবাইকে যদি আমি একটু দেখাই একসঙ্গে, সিমাই খাওয়াচ্ছে দেখেন, সবাইকে আমি একটু দেখাই। আমাদের এখানে সবাই বাঙালি, সবাই বাঙালি এখানে। এই যে শামীম ভাই আছে আমাদের এখানে, হৃদয় ভাই আছে।
ওরে সর্বনাশ, ব্লগ চলছে। লাইভ নাকি ফেসবুক লাইভ?
না না, লাইভ না,
লাইভ নাকি লাইভ?
লাইভ না।
মিল্টন ভাই কথা কলে কানে মনে হলো। আরে ভাই খুঁজেই পাওয়া যাচ্ছে না আপনার। ফোন দিলে রিসিভ করেন, আপনারা কি জমিদার হয়েছেন নাকি? কিছু না থাক, কই সীমাই শেষ।
খুবই ভালো লাগছে এরকম সবাই একসঙ্গে। এই যে আমাদের আবু তাহের ভাই আছে, এই যে অনেক সুন্দর।
তোমার দর্শককে গায়ে দাও নাও।
হ্যাঁ, এখানে সবাই বাঙালি। সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। যদি একটু দেখাই, খুবই ভালো লাগছে এরকম একটি ভিডিও করতে পারছি, সবাই একসাথে আছি। দেখেন
বইতে কষ্ট হয়ে গেছে ফরজের কামে গেছে।
আরো যদি আমি একটু দেখাই, এখানে যে আমাদের আলী ভাই আছে, আমন ভাই আছে এখানে, দেন সবাই কেউ দাঁড়িয়েও খাচ্ছে, জায়গা পায় নাই। হ্যাঁ,
ভিডিও বাদ দিয়ে নুডলস নিয়ে আসেন।
নুডলস দেবো, আচ্ছা ঠিক আছে।
এই সবাই শান্তশিষ্টভাবে বসেন।
এদিকে।